কুসুর বলে মিষ্টি না, যারা খদ্দের আসে বলে যে কুসুর বলে মিষ্টি না। আর আমার কাছে ব্যাপারীরা ফোস মারি কিনে নিয়ে যায়, কুসুর আরে কম দামে দেওয়া হবে না, কুসুর চিনির মতো মিষ্টি, গুড়ির মতো সৎ।
有人，
আর শালা ছেলেপিলি আসে বাড়ি আমার ঘুমাতে দেয় না, কুসুর লাগে আমার ঘুমটা হয় কি হারাম। ছেলেপিলি আসি সব চুরি করে নিয়ে চলে যায়। মাঠে আর কুসুর লাগানি হবে না, ঘরের মধ্যে কুসুর লাগাবো।
বলছি এবছর তো কুসুর মুসুর খাওয়া হলো না, এখন বনি করা হলো না।
বন্দি তো আমু করিনি এখন।
চল চল দেখি কায়দা মায়দা করে একটু কুসুর মুসুর খাওয়া যায় নাকি, আগায় দেখি।
এসো এসো,
দেখ ওই আছে নাকি ওই কুসুর নেই মনে হচ্ছে, চল আগায় দেখি। কুসুর খাবো একদম রস বানাবো না। এই দেখ দেখ দেখ, এই কুসুরটা সেই কাকু, এই কুসুরটা কিন্তু খাওয়া যায়,
এই কুসুর চলবে না নে। কুসুর কাটতে হলে কুসুর কাটা লাইন বুঝতে হয়, সেট আপ বুঝতে হয়।
এটা চলবে না।
তুই কি বুঝিস? এটা এইরকম চিকন, এটার মধ্যে কিছু আছে? এটা খাওয়া যায়? এটা
আরে মানুষ বলে চিকন জিনিস খাতে ভালো, বুঝিস নি? চিকন জিনিস খাতে হবি।
চিকনটা, এই কুসুর চিকনটা চলে না। কুসুর যত মোটা হবে তত মজা।
ও আচ্ছা দেখ খালি
এ দেখ, এটা এডি এডি দেখে সব দিক দিয়ে ফিটফাট আছে, মোটাও আছে, করগুলা অনেক বড় বড়। হাইসুটা দে কেটে ফেলি।
যা কাকু হাইসু আনতে যে মনে নেই।
তাহলে মানুষ তো এই জন্যই বলে যে পাগলের সুখ মনে মনে। তুই কুসুর খাতে আসিস, তুই যদি হাইসু না নিয়ে আসিস তাহলে কি দি কুসুর কাটবি আর কি দি খাবি?
যাই হোক তাড়াতাড়ি না, ওই কুসুরওয়ালা বলে সেরকম মানুষ, তাড়াতাড়ি কাটার ব্যবস্থা করো। হাতি মরবো না।
হাইসু বাদে তো কাটা যাবে না। সব ওই দিক ভাঙা টাঙাতে পড়ে আসছি দেখি, না হলে ভিতর দিয়ে একটু কি করি ভেঙে টেঙে নি, তারপর খাবো না।
এই ঘাস পালার জন্য কুসুরের রসই হচ্ছে না, সব রসগুন ঘাসে খাই নিয়েছে। কি রে কোন কথা বলছে কারা, দেখি আসি তিনি। কি ভাই এখানে কি করছো?
কুসুর চুরি করছে আমরা।
ও
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মন কার।
এই কি বললি কি বললি?
না চাচা, আমরা কুসুরির ব্যাপারই, আমরা কুসুর চেক করতে আসি, খাই মিষ্টি নাকি। যদি মিষ্টি হয় তাহলে বাজারে নিয়ে যাই বেচবো, বুঝলে? আরো ভুল করি সত্যি কথা বলি ফেলি, বুঝলে?
有人，
না বাপু তোমাকে আসা হয়নি তো, তোমরা আমাকে ফোন দিবা, ফোন দি তারপরে গা আছে আমি কুসুরি ভূত আসবো, তারপরে তোমরা আসবা।
তোমাকে ফোন দিয়ে আসলি তো আমাকে চুরি করা হইতো না, বোঝনি? সেজন্য আমরা ফোন দিয়ে আসিনি কো।
আর আমরা হিসাব বিজ্ঞানের ছাত্র, আমরা হিসাব করে চলি, কমার্সের ছাত্র চল।
ধস তো জানি শালাগের ধরুন শালাগের কিছু বলি গো, কমিন গেল রে, কাটতে কাটতে গো। এই জন্য আমি আমার ছেলেটাকে বললাম যে চ আমার হাত চ, আমার ছেলে ডাকলে কি এটা হয়তো একজন এমন গেল একজন এমন গেল, আমি কোন দিক ধরবো, আমি কোন দিক ধরবো এখন? যাই কুকুরের আশেপাশে কেউ আসেনি দেখি। কতক্ষণ লোকসান হয়ে গেল, চোর ধরতে যাও ধরতে পারলাম না, চোরই আমার এই জ্বরটা চুরি করে নাকি। কালকে আমি সকাল সকাল ছেলের সাথে করে আসবো, এসে ওকে ধরার জন্য বসে থাকবো, আবার কি আসবেন ওরা? চোর তো ভিজেই গেল, মালিক থাকে। আহা গো আহা গো, চোরটা আমি ধরতে যাও ধরতে পারলাম না, তো ধরেই ফেলছিলাম, কি বোকামোর কাজ করলাম।
কাকু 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 কাকু, আমাদের দাও।
হ্যাঁ তোমার শাওরের এর মধ্যে মনে কুকুর আমার একে চোর ধরতে পারলাম না কো, আর এখানে এসে ফাইলুম করতে বাড়ি মারি মুখো একদিন মারলাম বলে কুকুর মুখো দিয়ে মারলাম করে বাড়ির মুখে যা, বাড়ির মুখো যা, ছেলে পেলে রাখে সময় পায় না।
ভাই এই দুই সাইড আসল নাকি কুসু চেক করতে?
আসলে টেস্ট মারছি কি কুকুরে এমন নজর দিয়েছে, কুকুর আর বিক্রি হবে না, আমি কি ব্যবসা ট্যাবসা করে খাবো না? আর যে ওরা ভাইয়া ছেলে পিলি পাল্টাল সব আসছে, আমার আর ব্যবসা করে খাওয়া হবে না। মানে আমি কুসুর বেশি মনে করলাম আমি একটা গাড়ি কিনবো, গাড়ি কিনে একটা বিয়ে করবো, তাও হলো না আবার।
তুমি সেটা বলছো, আমি এই সুরাটা বসাত হয়ে গিয়েছে, পাগল পাইছি যে একদম মনে করে এক কাটি কুসু বাইনি নাকি বলি যে চেক করতে যাচ্ছি।
তোর আব্বা তো তোকে মারি তোকে থবে না দেখছি। আমি ভাবছি আমার বাপ কি করবে না, আমার এই কুসুর বেশি গাড়ি কিনে দেওয়ার কথা, আর গাড়ি কিনলি আসলে প্রথম কথা হলো বিয়ে দেওয়ার কথা, আর বিয়ে করে তো গাড়ি এমনি শ্বশুর বাড়িতে আসবে না,
সে ঠিকই বলেছো।
তোকে তো বিয়ে করার এখন বয়স হয়নি, তুই তো কুসুরটা রাখবি তো এই আছে গা গাড়ি টাড়ি কিনে একটু চলামালা বেড়াবি, হাই স্কুলের সামনে সামনে যাবি, তোকে তো প্রেম ফেম করার দরকার নাকি? ওই কুসুরটা ভালো করে পাহারা দিবে যা। আর আমি এখানে আজকে বাড়ি আমি রাত্রি শোবো না, এখানে থাকি যা।
এখন আপনাকে যাই।
আচ্ছা আমি এবার খুব ভালো করে পারবো না, ডাক দিলে ছুটি চলে আসবে, বাস মাস হাতে করি একদম কোনো চোর তোর কোনো ভাই বিরাদার কিছু দেখবো না, একদম মারি ঠ্যাং টুং ভেঙে বাড়ি বাড়ি দিয়ে পাঠাবো যা।
ঠিক আছে ঠিক আছে, এই চ ভাই চ।